মুসলিম হতে হবে, কারণ সে যে একজন অমুসলিমের সাথে সম্পর্ক তৈরি করলো, এই সম্পর্ক করার দ্বারা এবং তাকে ব্যবহার করার দ্বারা সে তো নিজেই অপবিত্র হয়ে গেল।
মুসলিম হতে হবে, কারণ সে যে একজন অমুসলিমের সাথে সম্পর্ক তৈরি করলো, এই সম্পর্ক করার দ্বারা তাকে ব্যবহার করার দ্বারা সে তো নিজেই অপবিত্র হয়ে গেল।
আর এর থেকেই তাদের বংশ বিস্তার হতে থাকলো আর ইসলামের অবনতি ঘটতে থাকতেছে।
আর এর থেকেই তাদের বংশ বিস্তার হতে থাকলো আর ইসলামের অবনতি ঘটতে থাকলো।
এটা টার্গেট নিয়ে তারা বাংলার জমিনে, আজকে আপনারা সোশ্যাল মিডিয়ার যুগ লক্ষ্য করেছেন, বিভিন্ন জায়গায়, এমনকি আমাদের দেবীগঞ্জ শহরের ভিতরেও দুই জায়গায় এমন ঘটনা ঘটেছে, গাজীপুরে তো এটা চলমান আছেই।
টার্গেট নিয়ে তারা বাংলার জমিনে, আজকে আপনারা সোশ্যাল মিডিয়ার যুগ লক্ষ্য করেছেন, বিভিন্ন জায়গায়, এমনকি আমাদের দেবীগঞ্জ শহরের ভিতরে দুই জায়গায় এমন ঘটনা ঘটেছে, গাজীপুরে তো এটা চলমান আছে।
এ কারণে আমাদেরকে সোচ্চার হতে হবে, ইমান হেফাজত করতে হবে।
এ কারণে আমাদেরকে সোচ্চার হতে হবে, হেফাজত করতে হবে।
আমাদের বাংলাদেশ থেকে ইসলাম যারা মুছে দিতে চায় তারা মুছে যাবে, আমার বাংলাদেশে ইসলাম টিকে থাকবে।
আমাদের বাংলাদেশ থেকে ইসলাম যারা মুছে দিতে চায় তারা মুছে যাবে, আমার বাংলাদেশে ইসলাম টিকে থাকবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
মানুষের নাম বদলাইতে পারি আমরা, আমাদের বাংলাদেশের নাম বদলাইতে পারি, কিন্তু আমরা ইসলামকে কোনো প্রকার এখান থেকে বদলাইতে চাই না।
মানুষের নাম বদলাইতে পারি আমরা, আমাদের বাংলাদেশের নাম বদলাইতে পারি, কিন্তু আমরা ইসলামকে কোনো প্রকার এখান থেকে বদলাইতে চাই না।